আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে নির্বাচন নিয়ে দ্বিমুখী চাপে সরকার, রাজনৈতিক দলগুলোর একাংশ দ্রুত ভোট আয়োজনের পক্ষে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা ও ইসলামী দলগুলো ভিন্ন কৌশল, ভোটের ইস্যুতে বাড়ছে দেশি বিদেশি চাপ, দ্রুত নির্বাচন চায় যুক্তরাষ্ট্র ও ভারত, নির্বাচন নিয়ে আগ্রহ চীনেরও, জনপ্রতিনিধিদের হাতে যত দ্রুত ক্ষমতা হস্তান্তর করবে ততই দেশের মঙ্গল বলে মনে করে বিএনপি। এত রক্ত এত জীবনের বিনিময়ে জনগণের চাওয়া কেবল একটি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয় বলে মন্তব্য করেন নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি আরও বলেন, 6 মাসের মধ্যে নির্বাচন চাওয়া অবাস্তব এবং অসম্ভব। গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাঁটছে না সরকার বলে মন্তব্য করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ। তিনি আরও বলেন, বন্ধ কলকারখানার বেকার শ্রমিকদের নিয়ে মাথা ব্যথা না থাকা, বিভিন্ন জাতি ও ভাষার মানুষের উপর অত্যাচার এবং আদিবাসী শব্দ থাকায় পাঠ্য বই থেকে গ্রাফিতি বাদ দেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের সময় দেয়ালে আঁকা গ্রাফিতিতে যে আকাঙ্ক্ষা ও চিন্তার প্রকাশ ঘটিয়েছিল তরুণরা, এর সঙ্গে অন্তর্বর্তী সরকারের মিল দেখা যাচ্ছে না বলে তিনি মন্তব্য করেন। স্থানীয় সরকার নির্বাচনের আগে চান বেশিরভাগ মানুষ। বিবিএস এর জরিপে দেখানো হয়, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে 64.97% এবং বিপক্ষে পায় 29% ভোট। স্থানীয় সরকার নির্দলীয় করার পক্ষে 70% এবং দলীয় প্রতীকের পক্ষে 28% জনমত বলে তারা উল্লেখ করেন। তবে বিএনপি সহ বেশিরভাগ দল আগে জাতীয় নির্বাচন চায়। গতকাল চুয়াডাঙ্গায় জেলা জামায়াতের কর্মী সমাবেশে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আবারও যুদ্ধের জন্য প্রস্তুতি নিন। আসুন হিংসা বিদ্বেষ ভুলে দেশকে এগিয়ে নিয়ে যায় বলে আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপিকে ইঙ্গিত করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা দেখেছি কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণ কিন্তু আওয়ামী ফেসিবাদের মতো হয়ে উঠছে। এটি মানুষের মধ্যে একটা উদ্বেগ সৃষ্টি করেছে। তাহলে এটা আবার কোন বাংলাদেশ যদি আগের ব্যবস্থা বলবৎ থাকে? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এর সম্পদের হিসাব প্রকাশ। ১ কোটি ১৪ লাখ টাকা ও ৩ ফ্ল্যাটের মালিক প্রেস সচিব। হত্যা, গুম, অর্থ আত্মসাৎ, পাচার, ভোট ডাকাতি সহ নানা অভিযোগে শেখ পরিবারের সবাই আসামি। পাঠ্য বই থেকে আদিবাসী বাদ দিয়ে কর্তৃত্ববাদের দূষরের পরিচয় দিয়েছে এনসিটিবি বলে উদ্বেগ প্রকাশ করেছেন আপনার টিবিআই। এবং তারা আরও বলেন, পরবর্তীতে সংক্ষুব্ধ ছাত্র জনতার উপর হামলার ঘটনাও তাদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। গণ অভ্যুত্থানে আঁকা গ্রাফিতির ছবি পাঠ্যপুস্তকে পুনঃস্থাপন এবং সংক্ষুব্ধ ছাত্র জনতার মিছিলে হামলার বিচারের দাবিতে গতকাল শাহবাগে মশাল মিছিল করে সংক্ষুব্ধ ছাত্র জনতা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিবেদন, ৫ ঝুঁকিতে বাংলাদেশ। বড় ঝুঁকিতে মুদ্রাস্ফীতি, এছাড়া বন্যা ও তাপপ্রবাহ, দূষণ, বেকারত্ব ও অর্থনৈতিক সুযোগের অভাব এবং অর্থনৈতিক নিম্নমুখিতা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে রুশ হামলার বিরুদ্ধে কিয়েভের প্রতি সমর্থন অটুট থাকবে বলে জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। ইউক্রেন সফরের সময় ১০০ বছরের ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন স্টারমার। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলের মন্ত্রিসভায় অনুমোদন। যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় ১০০ ফিলিস্তিনিকে হত্যা। রবিবার থেকে যুদ্ধবিরতি নিয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র। কৌশলগত চুক্তি করতে ইরানের প্রেসিডেন্ট রাশিয়ায়। চুক্তির পাশাপাশি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করবেন মাসুদ পেজেশকিয়ান। চীনের জনসংখ্যা কমল টানা তৃতীয় বছরের মতো। গত ১২ মাসে চীনের জনসংখ্যা ১৩,৯০,০০০ কমে ১৪০ কোটি ৮০ লাখ দাঁড়িয়েছে। মাঝ আকাশে ভেঙে পড়ল ইলন মাস্কের স্টারশিপ রকেট। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে।
সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।